বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত আমাদের সারাদিনে কিন্তু অনেক কাজকর্মই করতে হয়, আর সেই সব কাজকর্মগুলো দেখতে যতটা সহজ মনে হয়, করতে গেলে কিন্তু বোঝা যায় যে বেশ কঠিন। তবে সেই সব কাজকর্মগুলোকে আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করি, আর কাজগুলোও কিন্তু আমাদের সময়ের মধ্যেই শেষ করে ফেলতে পারবো। তো এই ধরনের বেশ কিছু টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
প্রত্যেক দিনের কোনো না কোনো রান্নাতে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার আমাদের হয়েই থাকে। তো বন্ধুরা, সব রান্নায় কিন্তু পেঁয়াজ রসুন আদা এগুলো পেস্ট ব্যবহার করা হয় না। কিছু কিছু রান্নাতে পেঁয়াজ রসুন এরকম ছোট ছোট করে কুচো করেও নিতে হয়। এই টিপসটা আমি তোমাদেরকে পেঁয়াজ রসুন দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু অন্য কোনো সবজিও হতে পারে। আমরা অনেক সবজি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিই, আর কাটার পরে যখন এই চপিং বোর্ড থেকে বাটির মধ্যে ঢালতে যাই তখন কিন্তু দেখবে যে এই সমস্যাটাই হয়ে থাকে, যতটা বাটির মধ্যে পড়ে তার সঙ্গে আশেপাশেও বেশ কিছু ছড়িয়ে পড়ে। তো সেগুলোকে আবার আমাদের আলাদা করে তুলতে হয়। তো এতে করে জায়গাটাও কিন্তু নোংরা হয় বা আমাদের কিছুটা হলেও সময় নষ্ট হয় এই সবজিগুলো ওঠানোর ক্ষেত্রে। তো আমরা এই সবজিগুলো কাটার পরে যদি এই ট্রিকটা ফলো করি তাহলে কিন্তু যতটুকু সবজি আমরা ঢালবো সরাসরি বাটির মধ্যেই পড়বে। তো সেই কারণে দেখো আমরা সাধারণত চপিং বোর্ডের পেছনের দিক থেকে সবজিগুলো ঢালার চেষ্টা করি। এইভাবে কিন্তু ঢাললে আর কখনোই একটুও বাইরে পড়বে না। তো দেখো চপিং বোর্ডের যেখানে ধরার জায়গাটা, সেই জায়গাটাকে রাখতে হবে বাটির মাঝখানে। আর এবার এই ধরার জায়গার যে ফাঁকা অংশটা, এর মধ্যে থেকে যদি আমরা সবজিগুলোকে বাটির মধ্যে ঢালি তাহলে কিন্তু দেখবে যে পুরোটাই বাটির মধ্যে পড়বে, আশেপাশে একটুও ছড়িয়ে পড়বে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও প্রত্যেক দিনের কাজকে কিছুটা হলেও সহজ করে দেবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখানে আমি দুটো মোবাইলের বক্স নিয়ে নিয়েছি, আর এবার কিন্তু এই বক্সগুলোকে খুলে প্রত্যেকটা পার্টকে আলাদা করে নিতে হবে। তো এখানে চারটে পার্ট হয়েছে, আমরা নেব তিনটে পার্ট। তো দেখো একটা পার্টকে আমি এইভাবে লম্বালম্বিভাবে দাঁড় করিয়ে দিয়ে তার মধ্যে আর দুটো পার্টকে এইভাবে করে রেখে দিলাম। তো আমি যেভাবে জিনিসটা করছি সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। আর দেখবে মোবাইলের বক্সের মধ্যে কিন্তু এরকম একটা কভার থাকে, তো সেই কভারটাকে আমি উপরে দিয়ে দিলাম। তো এই জিনিসটা কিন্তু আমাদের একটা ড্রয়ারের মতো তৈরি হয়ে গেল। তো আমরা কিন্তু এটা পড়ার টেবিলে বা যে কোনো জায়গায় রাখতে পারি, আমাদের অনেক প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস এর মধ্যে রাখতে পারবো। থার্মোমিটার থেকে শুরু করে অ্যান্টিসেপটিক ক্রিম বা ব্যথার মলম, এমনকি ব্যান্ডেড, এইসব জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছে রাখা দরকার। বা বাচ্চারা পড়াশুনো করে তাদের পেনগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে রাখতে পারবো দুটো জায়গায়। উপরের পার্টটা যেহেতু খোলা রয়েছে, ধুলোবালি পড়তে পারে, তো সেই কারণেই কিন্তু আমি এই কভারটা দিয়ে ঢেকে দিলাম। তো এবার এই ড্রয়ারটা তোমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে খুব সহজেই এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো।
আর প্রয়োজন শেষে কিন্তু আবার এইভাবে আমরা ঢেকে রেখে দেবো। এতে করে কিন্তু আমাদের জিনিসগুলোও গোছানো থাকবে এবং হাতের কাছেই থাকবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমি কিছু সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন এমন একটা জিনিস, প্রত্যেক দিনই বলতে পারো কোনো না কোনো কাজে আমাদের প্রয়োজন পড়ে। তো এই সেফটি পিন যখনই আমাদের প্রয়োজন পড়ে, খুঁজতে গিয়ে দেখবে যে যতই আমরা গুছিয়ে একটা জায়গায় রাখি না কেন, প্রয়োজনের সময় একটাও হাতের কাছে পাওয়া যায় না। তখন কিন্তু সেফটি পিন খুঁজতে খুঁজতে সময়ও নষ্ট, কাজেরও দেরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু জায়গার জিনিস জায়গাতেই থাকবে, কোনো সময় খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো দেখো, এখানে আমি একটু থার্মোকলের টুকরো নিয়ে নিয়েছি। এরকম থার্মোকলের টুকরো কিন্তু আমাদের কম বেশি সবার বাড়িতেই খুঁজলে পাওয়া যায়, বা যদি বড় কোনো স্পঞ্জের টুকরো থাকে সেটাও কিন্তু নিতে পারো। তো এবার এই থার্মোকলের টুকরোর পেছনে লাগিয়ে দিয়েছি একটা ডাবল সাইডেড টেপ। তো এবার এই জিনিসটাই যদি আমরা ড্রেসিং টেবিলে বা ড্রেসিং টেবিলের কাছাকাছি কোনো একটা জায়গায় আটকে রাখি, তাহলে কিন্তু এই সেফটি পিনগুলোকে আমরা এর মধ্যেই ফুটিয়ে রেখে দিতে পারবো। তো কোনো সময় কিন্তু আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যখনই আমাদের প্রয়োজন হবে তখন এর মধ্যে এইভাবে রাখতেও পারবো, প্রয়োজনের সময় এখান থেকে নিয়েও নিতে পারবো। এতে করে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর সেফটি পিন খুঁজে সময়ও নষ্ট করতে হবে না।
আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই ধরনের এক্সটেনশন কর্ডগুলো কিন্তু আমাদের বলতে পারো প্রায় সবার বাড়িতেই থাকে, কারণ মাঝে মধ্যেই এই জিনিসগুলোর দরকার হয়ে পড়ে। কিন্তু কাজ মিটে যাওয়ার পর তারপরে যখন আমরা এই জিনিসটাকে ভালোভাবে গুটিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু দেখবে যতই এটাকে আমরা ভালোভাবে গুটিয়ে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, এটা কিন্তু কখনোই ঠিকঠাক মতো রাখা যায় না। দেখবে আস্তে আস্তে করে কিন্তু এটা খুলে যায়। আর পরবর্তী সময় যখন আমাদের প্রয়োজন পড়বে জিনিসটা বের করব, তখন কিন্তু দেখবে যে এটা কিন্তু তারের মধ্যে পুরো জড়িয়ে পেঁচিয়ে গেছে। এতে করে জায়গাও যেমন রাখতে বেশি প্রয়োজন হয়, সেরকম কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে না, এলোমেলো হয়ে থাকে। তো আমাদের সুন্দর করে গুছিয়ে রাখার জন্য কিন্তু এই কাজটা করতে হবে। দেখো, তারটাকে আমি পুরোটাই কর্ডের মধ্যে জড়িয়ে নিয়েছি, আর তারপরে প্লাগটাকে যদি আমরা এর মধ্যে করে আটকে দিই, তাহলে কিন্তু দেখো আর কখনোই তারগুলো জড়িয়ে পেঁচিয়ে যাবে না, আর একদম ছোট্ট এবং কম জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো যখনই আমরা জিনিসটা ব্যবহার করব, ব্যবহার করা হয়ে গেলে কিন্তু এইভাবেই রাখতে হবে। তো
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা সব মহিলারাই কিন্তু শাড়ি পরে থাকি, যদিও আমরা ঘরে হয়তো সব সময় পরি না, কিন্তু যখন আমরা বাইরে কোথাও যাই বা কোনো অনুষ্ঠানে যাই তখন কিন্তু শাড়ি অবশ্যই পরি। আর এই শাড়ি পরার সময় কিন্তু একটা বেশ সমস্যায় আমাদের পড়তে হয়। আর সেই সমস্যাটা কি বলতো, যদি আমরা তাঁতের শাড়ি পরি তাহলে কিন্তু দেখবে যে সেই শাড়িটা পরার পর আমরা যখনই একটু হাঁটাচলা করি আস্তে আস্তে করে কিন্তু শাড়িটা উপরের দিকে উঠতে থাকে আর পেটিকোটটা কিন্তু এইভাবে বেরিয়ে পড়ে, যেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমরা যতই চেষ্টা করি টেনে আবার শাড়িটাকে নিচের দিকে নামিয়ে দেওয়ার, হাঁটাচলা করতে থাকলেই কিন্তু দেখবে এই সমস্যাটা হতেই থাকে, আবার বেশ খানিকটা উঠে যায়।
আর এরকম হলে কিন্তু তখন বেশ লজ্জায় পড়তে হয়। তো শাড়ি পরতে গেলে এই যে সমস্যা, এই সমস্যার আমরা কিভাবে সমাধান করে নিতে পারি, তো চলো সেই ছোট্ট ট্রিকটাই আজকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, এরকম যদি সমস্যা তোমাদের সঙ্গে হয়ে থাকে তাহলে একটা কাজ কিন্তু অবশ্যই করতে হবে। যখন আমরা শাড়িটা পরছি তখন অন্য কারোর একটা হেল্প নিয়ে এই ছোট্ট কাজটা যদি করে নিই তাহলে কিন্তু আর কোনো সময়ই শাড়িটা উপরের দিকে উঠবে না বা পেটিকোটটাও বেরিয়ে যাবে না। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি ডাবল সাইডের টেপ। তো এর থেকে এরকম ছোট ছোট করে তিনটে চারটে টুকরো কেটে নিতে হবে। তো এখানে আমি তোমাদের দেখানোর জন্য একটা টুকরোই ইউজ করছি, তবে যখন তোমরা শাড়িটা পরবে তখন কিন্তু তিনটে চারটে ছোট ছোট টুকরো লাগাতে হবে এই পেটিকোটের মধ্যে। তো দেখো এখানে আমি পেটিকোটের মধ্যে এইভাবে ডাবল সাইডের টেপটাকে লাগিয়ে দিয়ে এবার শাড়ির নিচের দিকের অংশটা কিন্তু এর সঙ্গে আটকে দেবো। তো শাড়ির পেছনের দিকের অংশটা যদি আমরা এইভাবে ডাবল সাইডের টেপের সঙ্গে পেটিকোট আর শাড়িটাকে একসঙ্গে আটকে দিই তাহলে কিন্তু যতই আমরা হাঁটাচলা করি না কেন শাড়ি কিন্তু একটুও উপরের দিকে উঠবে না বা পেটিকোটও বেরিয়ে যাবে না, বা বারবার করে কিন্তু আমাদের টানাটানিও করতে হবে না। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এই মস্ত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এখানে একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, দুটো একটা টুকরো লাগালে কিন্তু চলবে না। পেটিকোটের পেছনের দিক থেকে অন্তত তিনটে চারটে ছোট ছোট টুকরো কিন্তু লাগাতে হবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা যারা জানো না অনেকেরই উপকার হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।